নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি ক্রিম রোল রেসিপি নিয়ে আসলাম। অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে আজকে একটু নতুন পদ্ধতিতে এই ক্রিম রোলটা তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রোলটা দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না এবং কম উপকরণে আপনারা সহজভাবে তৈরি করতে পারবেন। আর নতুন এই রোলটা আপনার ফ্যামিলিকে একবার তৈরি করে খান, আপনার ফ্যামিলি কিন্তু অনেক পছন্দ করবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একশো গ্রাম আটা ব্যবহার করলাম। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এক চামচ চিনি ব্যবহার করব। আর চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে ভালো লাগবে। এরপরে এখানে আমি তিন টেবিল চামচ ঘি ব্যবহার করব। আর ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করা যাবে। ঘিটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। খুব ভালোভাবে সব কিছু এখন মেখে নিতে হবে। এই রোলটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা করতে হবে না। হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকলে সহজেই এই রোলটা তৈরি করা যাবে। আর এই রোলটা আমি একবারে ভিন্ন রকম করে তৈরি করব, দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না, আমি কথা দিলাম। আর এই রোলটার খেতে এতটাই ভালো হয়ে থাকে, আপনারা নিজেরা যখন তৈরি করে খাবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন এই রোলটার স্বাদটা কতখানি। আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, তবে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু খাস্তা হবে। আর এখন একবারে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, একটু একটু করে দিয়ে ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে ডোটা তাড়াতাড়ি সেট হয়ে যাবে। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর দ্বিতীয়বার কোনো রকম মথে নেওয়ার দরকার হবে না, একবারেই কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আমি ভালোভাবে মথে নিলাম। আর ডোটাতে হালকা করে একটু ঘি লাগিয়ে নিলাম, অথবা একটু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে ডোটা কিন্তু নরম থাকবে, তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এখন একটা প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরপরে উপরে একটা ঢাকনাও ব্যবহার করব। আর এখন দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এদিকে একটা মালাই তৈরি করে নেব। কড়াইয়ে আমি এখন এক চামচ ঘি ব্যবহার করলাম। আর ফ্লেভারের জন্য দুইটা ছোটো এলাচ ব্যবহার করব। এলাচ দুইটা আমি মুখটা একটু ফাটিয়ে দিলাম। এরপরে এখানে হাফ লিটার দুধ ব্যবহার করব। এই রোলে কিন্তু আমি মালাইটা ব্যবহার করব। একবার খেয়ে দেখবেন মালাইটার সাথে এই রোলটা খেতে কতটা দুর্দান্ত লাগবে। এরপরে এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিব এখানে শুকনো নারকেল কোরানো, তবে আপনারা চাইলে ফ্রেশ যে নারকেল কোরানোটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। তিন চামচ এখানে ব্যবহার করলাম। এখন এখানে দুই চামচ আমি গুঁড়ো দুধ ব্যবহার করব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে মিষ্টির জন্য এখানে দুই চামচ আমি চিনি ব্যবহার করব। মিষ্টিটা কিন্তু স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এরপরে ছোট্ট চামচ দিয়ে এখানে চালের গুঁড়ো এক চামচ ব্যবহার করলাম। এখন সব কিছু ভালোভাবে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নেব। ভিতরে যেন কোনোভাবে দানা না থাকে, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দেওয়া আছে আর অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন। ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর বেশি সময় নাড়াচাড়া করব না, ঘন হয়ে গেলে মালাইটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর ঠান্ডা হওয়ার পরে মালাইটা কিন্তু এমনিতেই একটু ঘন হয়ে যাবে। এভাবে আমি মালাইটা রেখে দিলাম। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি ডোটাকে প্লাস্টিক থেকে একটু বের করে ছোট ছোট করে আবারও ডো তৈরি করে নেব। আমি অফ ক্যামেরায় ছোট ছোট করে ডো তৈরি করে নিলাম। আর মোট এখানে আমার কিন্তু ষাটটা হয়েছে। তবে আপনারা ছোট করে যদি রোলগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে আরও কয়েকটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আর আমি একটু বড় করে তৈরি করে নেব। একটা বেলে নিব আর বাকিগুলো কিন্তু ঢেকে রেখে দিব, নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু সামান্য একটু আটা ব্যবহার করলাম। আটাটা ব্যবহার করতেও পারেন অথবা নাও করতে পারেন, সমস্যা নেই। আর এখন কিন্তু একটু লম্বা লম্বি করে বেলে নিব। আমি ডোটাকে লম্বা করে বেলে নিলাম। এবার একটা প্লেটে আমি এখানে সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করলাম। প্রায় ছোটো চামচ দিয়ে দুই চামচ তেল ব্যবহার করলাম। বেশি তেল কিন্তু ব্যবহার করার দরকার হবে না। এবার এই বেলে রাখা রুটিটা প্লেটে রেখে দিব। আর তেল কিন্তু হালকা করে একটু লাগিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো রুটি কিন্তু এভাবে আমি প্লেটে রেখে দিব। আমি আবারও আরেকটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু মোটা করেই বেলে নিতে হবে, পাতলা করে বেলে নেওয়া যাবে না। আর একটু লম্বালম্বি করে এভাবে বেলে নিতে হবে। একইভাবে সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু এখানে তেল লাগিয়ে নিতে হবে, তেল ছাড়া এই রুটিগুলো সেট করতে পারবেন না। এখন এই রুটিগুলো আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে পনেরো হইতে বিশ মিনিটের মতো রেখে দেবেন। আমার হাতে কিন্তু কম সময়, তাই পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে এরপরে বেলে দেখিয়ে দিচ্ছি।
আমি একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিলাম, তাহলে তাড়াতাড়ি কিন্তু সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু একটা একটা করে রুটি একটু বেলে নিতে হবে। তবে কোনো বেলন দিয়ে বেলার দরকার নেই, হাত দিয়েই কিন্তু আগে একটু চড়া করে নিতে হবে। আর খুব ইজিভাবে কিন্তু আপনারা হাত দিয়েই এভাবে চড়া করে নিতে পারবেন। রুটিটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে এই রুটিটা কিন্তু অনেক বড় করে এখন তৈরি করে নিতে পারেন। আর আমি হাত দিয়ে আগে একটু চড়া করে নেব, এরপরে কিন্তু হালকা করে বেলে নিতে হবে। তবে হ্যাঁ, শুধু পাতলা করলে হবে না, একবারে পেপারের চেয়ে পাতলা করে তৈরি করে নিতে হবে। আর আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এটা কিন্তু আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারবেন। রুটিটা আমি একবারে পাতলা করে তৈরি করে নিলাম, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, এখানে আমি একটা পাইপ নিয়েছি স্টিলের, মানে আমার কাছে কয়েকটা কিন্তু আছে, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু কাঠের টুকরো দিয়েও কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আমি স্টিলের যে পাইপটা আছে সেটা দিয়ে কিন্তু মুড়িয়ে নেব, একবারে টাইট করে মুড়িয়ে নেব। আমি আবারও বলছি, আপনাদের যদি এই স্টিলের পাইপগুলো না থাকে কাঠের টুকরো ব্যবহার করে খুব সহজেই এই রোলগুলো তৈরি করে নিতে পারেন। তবে হ্যাঁ, এই রোলগুলো আপনারা যত বড় করতে চান তত বড় হবে। আর এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে কিন্তু বড় করে নিতে হবে, এরপরে মুড়িয়ে নিতে হবে। কিভাবে আমি মুড়িয়ে নিচ্ছি হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একবারে সহজ কিন্তু, এখানে না বোঝার কিছুই না। শুধু রুটিটাকে তেলে কিন্তু ভালোভাবে সেট করে নিতে হবে। এরপরে আপনারা যত বড় ইচ্ছা তত বড় কিন্তু এই রুটিটাকে তৈরি করে নিতে পারেন। এরপরে কাঠের টুকরো অথবা এরকম ধরনের পাইপগুলো দিয়ে মুড়িয়ে নিতে হবে, তাহলে সহজেই একটা ডিজাইন হয়ে যাবে। তাছাড়া এই যে এতটা পাতলা রোলগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবারে নতুন ধরনের এই রোলটা আমি তৈরি করলাম। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আর এভাবে রোলগুলো তৈরি করলে কতগুলো যে লেয়ার হবে আপনারা ভাবতেও পারবেন না। যাই হোক, আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। আর এখন আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে কিন্তু এই রোলগুলো তৈরি করা যায়। আর হ্যাঁ, এখানে একটা আমি কথা বলি, এই রোলগুলো কিন্তু আমি তেলে ভেজে নেব। তবে আপনাদের যদি ওভেন থাকে তাহলে ওভেনে কিন্তু বেক করে নেবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। আর যদি ওভেন না থাকে তাহলে আমার মতো কিন্তু চুলাতে আপনারা ভেজে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে কিন্তু আমি চারটা প্রায় রেডি করে নিলাম, আর বাকিগুলো আমি পরে রেডি করে নেব। আর এগুলো এখন তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এগুলো ভাজার ক্ষেত্রে কিন্তু একটা নিয়ম আছে, যেমন একবারে হালকা আছে ভেজে নিতে হবে, চুলার আঁচ কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না। আর হাই হিটে যদি আপনারা ভাজতে চান সেক্ষেত্রে উপরটা কিন্তু কালার আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তবে এখানে সামান্য পরিমাণে আমার একটু ভুল হয়েছে, কি ভুল হয়েছে আমি কিন্তু আপনাদের একটু পরে বলে দিব। আর ভুলটা যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন এটা তৈরি করবেন তখন কিন্তু আপনাদের সাথেও এই ভুলটা একই হবে। তার জন্য অবশ্যই শেয়ার করার খুব দরকার, আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। আর এভাবে চামচের সাহায্যে কিন্তু হালকা করে একটু তেল ছড়িয়ে দিতে পারেন। আর যদি ডুবো তেলে আপনারা ভাজতে চান সেক্ষেত্রে এই যে তেল ছড়িয়ে দেওয়ার কোনো দরকার হবে না, আলতোভাবে শুধু চুলায় রাখলেই এমনিতেই হয়ে যাবে। চুলার আঁচটা একবারে লো করে দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। আর অনেকটা কালার এসেছে দেখতেই পারছেন, আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, আপনাদের যদি ছড়ানো কড়াই থাকে তাহলে কিন্তু ছড়ানো কড়াইয়ে অনেকগুলো একবারেই ভেজে নিতে পারবেন। আর ভাজানোটা কতটা সুন্দর হয়েছে হয়তোবা আপনারা কালারটা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিব আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। এই রোলগুলো যখন তেল থেকে তুলে নেবেন তখন কিন্তু একটা টিস্যু পেপার ব্যবহার করতে পারেন, তাহলে এই যে বাড়তি যে তেলটা আছে টেনে নেবে, তাহলে রোলটা কিন্তু একবারে মুচমুচে থাকবে। আর এখন এই রোলগুলো কিন্তু আপনারা পনেরো দিন পর্যন্ত যদি এভাবে রেখে দেন তাহলে মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে, কমতি থাকবে না। তবে ক্রিম ব্যবহার করেন বা মালাই ব্যবহার করেন এর আগে কিন্তু এভাবেই রেখে দিতে হবে। আর মালাই অথবা ক্রিম যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না, এগুলো কিন্তু ড্যাম হয়ে যাবে। এমনি খেতে ভালো লাগবে, তবে একটু নরম হয়ে যাবে। একইভাবে বাকিগুলো কিন্তু আমি ভেজে নিব।
সবগুলো রোলে কিন্তু আমি ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর ভালো এসেছে এবং মুচমুচে হয়েছে। মোট আমার সাতটা রোল হয়েছে, এখনও কিন্তু চুলায় একটা বাকি রয়েছে। আর হ্যাঁ, যে ভুলটা আমার হয়েছে, প্রথমে যে দুইটা আমি রোল দিলাম সেই রোল দুইটা কিন্তু পাইপসহ পুরো রোলটা কিন্তু ভেজে নিয়েছি। আর এটা আপনারা করবেন না। আর ভেজে নেওয়ার পরে পরবর্তী পাইপগুলো কিন্তু খুলতে পারবেন না। তার জন্য যেটা করতে হবে, এই রোলগুলো যখন পাইপসহ ভেজে নেবেন দুই এক মিনিটের পরেই পাইপগুলো কিন্তু খুলে নিতে হবে। তাহলে ইজিভাবে পাইপগুলো খুলে আসবে। এরপরে রোলটা কিন্তু এমনিতেই ভেজে নেওয়া যাবে। আর প্রথমে কিন্তু আমার এই ভুলটা হয়েছে, তার জন্য আগেই আপনাদের বলে দিলাম যাতে পরবর্তী কোনো সমস্যায় পড়ে না যান। আর এখন আমি কিন্তু মালাইটা ভরিয়ে নিচ্ছি, এরপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দেব। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর বাড়িতে নতুন এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা রোলটা দেখে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। আবারও রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়িতে এই নতুন রেসিপিটি ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।